আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমি সত্যি অনেক অবাক, অনেক বিস্মিত। আপনারা এত ছোট মানুষ এত কিছু জানেন, সত্যি। আসলে আমরা এত জানতাম না আপনাদের সময়ে। কি বিশ্বাস করছেন কথা? আচ্ছা আচ্ছা, বলেন তো আপনারা এত কিভাবে জানলেন? বলেন বলেন, এত কিভাবে জানা সম্ভব হলো? আপনারা অনেক অনেক উত্তর দিলেন, অনেক চমৎকার। যাই হোক, আমি অভিভূত এবং অনেক সন্তুষ্ট এবং আপনাদের ক্ষেত্রে অনেক আশাবাদী। তো আপনারা অনেক কিছুই জানেন, আবার অনেক কিছুই জানেন না, যেগুলো আপনাদের জানা দরকার। আমি চেষ্টা করব এরকম কিছু বিষয়ে আপনাদের সামনে ফোকাস করার জন্য। তার আগে আপনারা তো অনেক গান বাজনা করলেন, রাইট? তার আগে আমি ছোট্ট একটা গানের অংশ বিশেষ বাজাবো, কি খুশি? আচ্ছা, ওকে।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।
আচ্ছা থাকুক, আরেকটু।
অনেক ভালো একটা। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।
আচ্ছা, আমি সরি, গানটা অনেক সুন্দর এবং মজার, আপনারা শুনেন এবং মানে উপভোগ করেন আমি জানি, কিন্তু এখন গানটা শোনালে আমার সময় শেষ হয়ে যাবে। আমার সময় মাত্র 10 মিনিট, ঠিক আছে? গানটা পরে শুনে নিন। আচ্ছা, ওকে। তো গানটার উপলক্ষ কি এখানে আমি বলবো। আচ্ছা, এই গানের প্রথমেই বলা আছে যে কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যস্তে রূপী, রূপের বাহার, চুলের ফ্যাশন, আর আমি ববগুড়েই হব, এটাই আমার অ্যাম্বিশন। তো আপনারা কেউই ববগুড়ে হতে চান না, পথে পথে ঘুরতে চান না, এটা আগেই বলেছেন, রাইট? সো ববগুড়ে হোক নচিকেতাই, আমাদের ববগুড়ে হওয়ার দরকার নেই। আমরা কি কি হতে চাই? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ব্যারিস্টার, রাইট? এর মধ্যে কে কে ইঞ্জিনিয়ার হতে চান হাত তোলেন। সংখ্যাটা তো অনেক কম, না ভালো লাগেনি? আচ্ছা যাই হোক, এখন এই সংখ্যাটা বাড়াতে চাই আমরা। আমরা চাই আপনারা সবাই ইঞ্জিনিয়ার হন, এবং এটা কেন হবেন সে বিষয়ে আশা জাগানোর জন্যই আমি এখানে এসেছি। জানি না কতটুকু পারবো। আপনারা এতক্ষণে অনেক কিছুই জেনেছেন, ফেসবুক, গুগল, ইন্টারনেট, কম্পিউটার ইত্যাদি অনেক বিষয়ে, রাইট? আচ্ছা, আপনারা কি অনেক টায়ার্ড, অনেক বোর্ড? আপনাদের অমনোযোগী মনে হচ্ছে কি? আপনারা কি অমনোযোগী? আসলে কি সিরিয়াস আমার কথা শুনছেন? আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম আপনারা অনেক সিরিয়াস। তো আমরা বলছি আমরা হতে চাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী বা ব্যারিস্টার। এখানে আপনাদের কেউ একজন বলেছেন আপনি শিক্ষক হতে চান। হ্যাঁ, এটা এখানে আমাদের অনেক শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মহোদয় আছেন, আমরা তাদের মানে বদলতেই এই পর্যন্ত আসতে পেরেছি। আমরা অবশ্যই ওনাদের প্রতি কৃতজ্ঞ। এটা মানে আমাদের সারা জীবনই কৃতজ্ঞ থাকতে হবে, এটি সত্য। কিন্তু আমাদের কিছু বাস্তবতা বুঝতে হবে। আমাদের একটা এমবিশন থাকতে হবে, আমরা কি হতে চাই, ঠিক আছে? আমাদের একটা এমবিশন থাকতে হবে, আমরা কি হতে চাই, কারণ আমরা নাহলে হতে পারবো না। আর আমরা কি হতে চাই এই বিষয়টা মানে আমরা চিন্তা করতে শিখি আমাদের সারাউন্ডিংস থেকে দেখে বুঝে, এবং আসলে কি হওয়া যায় এটা না জানার ফলে আমাদের থিঙ্কিংটা সীমাবদ্ধ থাকে।
একজন শিক্ষক সমাজকে অনেক কিছু দিতে পারেন, এটা সত্য, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে সমস্যাগুলি আমরা জানলাম, আমাদের যে অনেক সমস্যা জানলাম, আমাদের মানে জনসংখ্যা সমস্যার কথা আপনারা বলেছেন, বেকারত্ব সমস্যার কথা বলেছেন, দারিদ্র্য সমস্যার কথা বলেছেন, এই সমস্যাগুলিকে ওভারকাম করতে হলে আমাদের সোসাইটিকে আরো অনেক বেশি কন্ট্রিবিউট করতে হবে, ঠিক আছে? আর অনেক বেশি কন্ট্রিবিউট করতে হবে, আর সেজন্য আমাদেরকে প্রস্তুত করতে হবে, আর সেজন্যই আমাদেরকে জানতে হবে আমরা কি হতে চাই, কেন হতে চাই, কিভাবে হতে চাই, ঠিক আছে? আমাদের জানতে হবে আমরা কি হতে চাই, কেন হতে চাই এবং কিভাবে হতে পারবো, ঠিক আছে? আমাদের জানতে হবে আমরা কি হতে চাই, কেন হতে চাই এবং সেটা কিভাবে হতে পারবো। আচ্ছা, আমরা একটু জানবো, আমরা কয়েকটা স্লাইড দেখব। স্লাইডগুলি খুব বেশি না, খুব অল্প, আপনারা আশা করি ধৈর্য হারাবেন না এবং আপনারা এদিকে মনোযোগী হন। তো প্রথমেই আচ্ছা, আশা করি আপনারা career কি বুঝেন। আমার টপিক হচ্ছে আইসিটি career বা it career. আচ্ছা বলেন তো career কি? হ্যালো, career,
career অর্থ চরিত্র।
ক্যারেক্টার অর্থ চরিত্র। হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ, গুড গুড, আপনাকে তো বই দেওয়া দরকার, আমার তো বই দেওয়ার রাইট থাকলে আপনাকে আরেকটা দিতাম। যাই হোক, বিবেচনা করব। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আপনি আসেন, একটা বই নিয়ে যান। আচ্ছা, বলছিলাম career, career হচ্ছে অ্যাকচুয়ালি কি, আমি কি করব, আমি কি হতে চাই, এটার স্টেপ বাই স্টেপ কার্যবলী, বুঝতে পারছেন? এবং ফাইনালি পেশা, আমার পেশাটা কি হবে এটা নির্ধারণ করে প্রগ্রেস, এটা যে ধীরস্থির প্রগ্রেস, আমি এই করলাম এই করলাম, এইভাবে আমি ডাক্তার হতে পারবো, এইভাবে আমি ইঞ্জিনিয়ার হতে পারবো, এই স্টেপগুলি হচ্ছে কি career. এবং ফাইনালি আমি যা করি, এবং ফাইনালি প্রফেশন। ক্লিয়ার? তো আমরা যদি এখনই career বিষয়ে সচেতন না হই তাহলে আমরা মানে গন্তব্য পৌঁছতে পারবো না, কারণ career ডিপেন্ড করে এই সময়টাতেই, আপনাদের এই সময়টাতেই। আচ্ছা, আমি আপনাদের খুবই অগোছালো দেখছি, আপনারা খুব ক্লান্ত বুঝতে পারছি, কিন্তু এই যে আপনারা উঠছেন কেন?
আচ্ছা যাই হোক, যা বলছিলাম, আপনাদের career কি বুঝতে হবে। তো career গোছানোর আগে আমাদের কিছু বিষয় জানতে হবে, আসলে কি মানে এই সময়ে কি হওয়া দরকার আমার, এই সময় আমি কি হব এবং কি হওয়া দরকার। তো আমরা প্রথমে একটা কুইজ। আচ্ছা বলেন তো, পৃথিবীর সবচেয়ে বেশি ধনী মানুষ, সবচেয়ে ধনী মানুষটা কে? কেউ জানেন? বলেন। গ্রেট। কি নাম আপনার? আচ্ছা ঠিক আছে, আপনি একটা বই নিয়ে যাবেন। আচ্ছা ওকে। আপনারা কি জানেন বিল গেটস কে? বলেন। হ্যাঁ, কম্পিউটার আবিষ্কারক না, মানে কম্পিউটারের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফটের সিইও, রাইট? আচ্ছা, তার মানে জানলেন কি, মানে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিটা কি? আইসিটির মানুষ, রাইট? ঠিক কি না? কি আমরা কি মানে গর্বিত হব না আইসিটির জন্য? একটা হাততালি হোক বিল গেটসের জন্য। আচ্ছা আচ্ছা, আপনাদের জানতে হবে পৃথিবীর দ্বিতীয় শীর্ষতম ধনী ব্যক্তিটাকে বলেন তো? ইনি হচ্ছেন বিল গেটস। বিল গেটসের সাথে সবাই পরিচিত হন। ইনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। ইনি হচ্ছেন মাইক্রোসফটের মালিক, সিইও। আমরা যে কম্পিউটার চালাই, উইন্ডোজ 7 বা উইন্ডোজ এক্সপি বা উইন্ডোজ 8 বা মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, এটা ওনার কোম্পানির প্রোডাক্ট, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এখন আরেকজন মানুষকে চিনব যিনি পৃথিবীর দ্বিতীয় শীর্ষ ধনী। বলতে পারেন কে? এটা আমরাও খুব বেশি পরিচিত না ওনার সাথে, কিন্তু ওনাকে চেনা উচিত। উনি হচ্ছেন কে? Carlos Slim Helú. ওনার বিজনেস কি? টেলিকম। ক্লিয়ার? তার মানে উনি হচ্ছেন আইসিটি বিজনেসম্যান। হ্যালো, হ্যাঁ আপনারা বুঝছেন? তাহলে পৃথিবীর শীর্ষ দুই ধনী ব্যক্তি কি? আইসিটির, রাইট? তাহলে কি আমরা আইসিটির দিকে কি মানে টার্গেট রাখবো না? কি হওয়া দরকার? আচ্ছা, আরো চমক আছে আপনাদের জন্য। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে মানে কম বয়সী বিলিয়নিয়ারদের দু একজন নাম জানেন? মানে কম বয়সী কোটিপতি, মানে বিশাল কোটিপতি, জানেন? হ্যাঁ, আপনারা দেখছেন most youngest billionaires in the world. কে? ওনাদের নাম কি? প্যারেনাকাই অ্যান্ড হার ফ্যামিলি। দেখতে পাচ্ছেন? উনি একজন ব্যবসায়ী, রিয়েল এস্টেট বিজনেসম্যান। আর তারপরে হচ্ছে মার্ক জুকারবার্গ। ওনাকে চিনেন? কে কে চিনেন মার্ক জুকারবার্গকে?
আচ্ছা, জাকারবার্গ, ওকে, কে কে চিনেন বলেন তো সে কে? আপনারা এতক্ষণ যে ফেসবুকের নাম শুনছিলেন না, এই ফেসবুকের আবিষ্কারক বা জনক হচ্ছেন এই মার্ক জাকারবার্গ। আচ্ছা, এই মার্ক জাকারবার্গ হচ্ছেন পৃথিবীর শীর্ষ 21তম ধনী, শীর্ষ 21তম ধনী এবং সবচেয়ে কম বয়সী বিলিয়নিয়ারদের দ্বিতীয়। উনি হচ্ছেন ফেসবুকের জনক। আর ডাস্টিন মস্কোভিচ, উনি হচ্ছেন পৃথিবীর 209তম শীর্ষ ধনী, উনিও মাইক্রোসফটের এমপ্লয়ি। আচ্ছা, এরা হচ্ছে কনিষ্ঠতম, বয়সের দিক থেকে কনিষ্ঠতম বিলিয়নিয়ার। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম কি আইসিটি মানুষকে সবচেয়ে কম বয়সী ধনী হওয়ার সুযোগ দেয়, রাইট? আর সবচেয়ে ধনী হওয়ার সুযোগ দেয়, রাইট? সো আমরা career হিসেবে আইসিটি কে টার্গেট করতে চাই, করা উচিত কি না? কে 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 আইসিটি তে career করতে রাজি আছেন? কি ব্যাপার, হাতটা অনেক কম, আমি কি আপনাদের ইনফ্লুয়েন্স করতে পারলাম না? আপনারা কি আমার কথা শুনতে পারছেন? আহা, আমি সরি, কেন আমি বুঝতে পারছি না। আচ্ছা, সাউন্ড সিস্টেমে কোনো সমস্যা আছে? আচ্ছা, তাহলে আপনি নামাজে বিরতি দিব? ওকে। আচ্ছা, আমরা দেখলাম যে পৃথিবীর শীর্ষতম ধনী ব্যক্তিরা হচ্ছেন আইসিটির মানুষ, আর পৃথিবীর কনিষ্ঠতম শীর্ষ ধনী বয়সের দিক থেকেও আইসিটির মানুষ। আর আমরা আর কি দেখলাম? আচ্ছা, আমরা এবার দেখব পৃথিবীর সারা বিশ্বের যে চাকরিগুলির জন্য সবচেয়ে বেশি পে করা হয়, সবচেয়ে বেশি পে করা হয় যে চাকরিগুলির জন্য। ওকে, আচ্ছা, এটা রেফারেন্স হচ্ছে money.usnews.com, এই লিঙ্কে এটা রেফারেন্স দেওয়া আছে যে পৃথিবীর সবচেয়ে বেশি পে করা হয় যে জবটার জন্য, সেটা হচ্ছে কি বলেন তো, কি দেখতে পাচ্ছেন? Software developer. পৃথিবীর সবচেয়ে বেশি পে করা হয়, স্যালারি দেওয়া হয় একজন সফটওয়্যার ডেভেলপারকে। আচ্ছা, কে কে সফটওয়্যার ডেভেলপার হতে চান? না, আমি সরি, আমি আপনাদের ইনফ্লুয়েন্স করতে পারলাম না, সরি। ও আচ্ছা, আপনি কি আমার কোশ্চেনটা বুঝতে পেরেছিলেন আপু? কি বলেন তো, কোশ্চেনটা কি ছিল?
ওই আপুর কথাটা হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম, না পারলে কি জুড়ের কাম।
আচ্ছা আপু, তো এখন আমি আপনাদের এতক্ষণ ইনফ্লুয়েন্স করার চেষ্টা করলাম যে আইসিটিতে career করলে কি কি হওয়া সম্ভব। ওকে, এতক্ষণ আমরা যা জানলাম এই এতক্ষণে সারা প্রোগ্রামের ভিত্তিতে যে আমরা আমাদের আইসিটিতে মনোযোগী হতে হবে, আইসিটি কে ইউজ করতে হবে, গুগল ইউজ করতে হবে, ফেসবুক ইউজ করতে হবে, পরে স্মার্টফোন ইউজ করতে হবে এবং তথ্য প্রযুক্তি কাজে লেগে আমাদের মেধাকে মানে সামনের দিকে নিয়ে যেতে হবে। তো এখন আমরা যেই কথাগুলি বলছি সেগুলি হচ্ছে আমরা এই আইসিটি যে আমাদের জীবনকে এত সহজ করে দিয়েছে, এই আইসিটি কে মানে কি করে আমরা আরেকটা ধাপ উন্নত করতে পারি। ওখানে আমাদের একজন আপু বলেছিলেন কি উনি পঞ্চম প্রজন্মের একটা কম্পিউটার আবিষ্কার করতে চান, যেটা হবে বর্তমান কম্পিউটারগুলির চেয়েও শ্রেষ্ঠ মানে কম্পিউটার। তবে হ্যাঁ, আপুকে অভিনন্দন। আর আপু, আপনার জন্য দরকার হবে আইসিটি কে career হিসেবে নেওয়ার জন্য। তো আইসিটি কে career হিসেবে নিতে হলে আপনাকে যা করতে হবে, আপনি যদি সফটওয়্যার ডেভেলপার হতে চান, আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চান, আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হতে চান বা আইসিটিতে career করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? কারো কি জানা আছে? কারো কি জানা আছে আপনাদের career সম্পর্কে কোনো আইডিয়া আছে? আচ্ছা, একজন হাত তুলেন যে জানেন যে আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবেন এবং তার স্টেপটা আপনি জানেন। কেউ কেউ একজন আছেন? কেউ কি আছেন? আচ্ছা, কেউ নেই, আমি বলছি। আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চান বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান বা আইসিটিতে career করতে চান, আপনাকে ডিসিশনটা নিতে হবে আপনি যখন ক্লাস 8 থেকে 9-এ যাবেন তখনই। বুঝতে পারছেন? আজকে কারা কারা ক্লাস 8-এ পড়েন? আচ্ছা হ্যাঁ, অনেক। তো আপনাদের এখনই ডিসিশন নিতে হবে আপনি কি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চান কিনা। কেন? আপনাকে সায়েন্স নিয়ে ক্লাস 9-এ রেজিস্ট্রেশন করতে হবে, বুঝতে পারছেন? ক্লাস 9-এ আপনাকে সায়েন্সে ভর্তি হতে হবে, প্লাস হায়ার ম্যাথ থাকতে হবে কিন্তু, বুঝতে পারছেন? আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চাইলে বা সফটওয়্যার ডেভেলপার হতে চাইলে আপনাকে ক্লাস 9-এ সায়েন্সে ভর্তি হতে হবে, হায়ার ম্যাথ নিতে হবে। আচ্ছা, ভর্তি হলেন, তারপর টাইন্না মাইন্না পাস করলেন, হলো না? হবে না। আপনাকে সর্বোচ্চ রেজাল্টদারি হতে হবে, বুঝছেন? কেন? আমাদের বাংলাদেশে সুযোগ সুবিধার অনেক সীমাবদ্ধতা আছে, আপনি জানেন। এখন হয়তো ফিল করেন না, গার্জিয়ান বলে কিন্তু উপলব্ধি করেন না। কিন্তু এই উপলব্ধি করতে যদি ভুলটা করেন তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেললেন, বুঝছেন? আপনাকে ক্লাস 9-এ ভর্তি হতে হবে সায়েন্স নিয়ে, উচ্চতর গণিত সহ, এবং কি করতে হবে, সর্বোচ্চ রেজাল্টটা করতে হবে। সো তারপরের স্টেপটা কি হবে? ইন্টারমিডিয়েটে একইভাবে গণিত সহ আপনাকে সায়েন্সে ভর্তি হতে হবে। আচ্ছা, তারপর তারপর কি করতে হবে আপনাকে? ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট করতে হবে, আর তখনই আপনি ভার্সিটিতে পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। কি আমার কথা বুঝতেছেন? কে কি বুঝতেছেন? হাত তুলেন সবাই। আচ্ছা, গুড, ওকে। হ্যাঁ, আচ্ছা, তো তারপর আপনি ভার্সিটিতে ভর্তির জন্য পরীক্ষা দিবেন। ভার্সিটিতে ভর্তির জন্য পরীক্ষা দিবেন আপনার টার্গেট ভিত্তিক যে ভার্সিটিগুলিতে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসি সাবজেক্টটা আছে ওই ভার্সিটিতে। এবং আপনাকে কি করতে হবে? মেধা তালিকায় প্রথম দিকে থাকতে হবে। প্রথম দিকে থাকলে আপনি এই সাবজেক্টটা পেতে পারেন। বুঝছেন আমার কথা? এখন কি বুঝছেন কে কে কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার স্টেপগুলি? আচ্ছা, আপনি বুঝছেন? আপনি বলেন। এই কর্ডলেসটা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি, হ্যাঁ বলেন।
আইসিটিতে দক্ষ হতে হলে আমাদের ছোট ছোট ক্লাস থেকে দক্ষ হতে হবে, আর সায়েন্সে পড়তে হবে, আর হায়ার ম্যাথ সহ অবশ্যই।
আচ্ছা, আদনান ভাইয়া প্রশ্ন উত্তরের জন্য একটা বই নেবেন ভাইয়ের কাছ থেকে। সরি, আপনি আবার বলেন। হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যাঁ,
কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আপনাকে কি করতে হবে?
আমাকে প্রথমে 8 থেকে 9 পর্যন্ত সায়েন্স নিতে হবে এবং হায়ার ম্যাথ এবং ওইগুলো বিষয় করতে হবে।
না, 8 থেকে 9 পর্যন্ত না, 9-এ ভর্তি হওয়ার সময় সায়েন্স সহ ভর্তি হতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে ওকে। আচ্ছা, এখন আমরা আইসিটি সম্পর্কে জানলাম।
Thanks.
একই প্রক্রিয়া কিন্তু সকল ক্ষেত্রেই। আপনি যদি ডাক্তার হতে চান না, আপনি যদি ডাক্তার হতে